নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের জীবনে বিবাহের গুরুত্ব অপরিসীম, কিন্তু এই বিবাহ অনেক সময় আমাদের আটকে যায় বা বাধা থাকে, এবং আমাদের যে প্রেম থাকে সেই প্রেমের যে মানুষ তাকে বিবাহ করতে গেলেই অনেক সময় বাধা সৃষ্টি হয় এবং সে বিয়েতে রাজি হচ্ছে না। আপনি অনেক রিকোয়েস্ট করছেন, চেষ্টা করছেন, কিন্তু সে বিয়েতে রাজি হচ্ছে না। বা আমাদের ঘরে ভাই বোন যারা আছে তারা যথেষ্ট শিক্ষিত, ভালো চাকরি করছে, ভালো ব্যবসা করছে, বা যে বোন আছেন সেই বোন সুশ্রী, শিক্ষিত, ঘরের কাজে নিপুণা, বা সে চাকরিরতা, কিন্তু তার জন্য সুশীল পাত্র পাওয়া যাচ্ছে না। এই রকম বাধা যখন আমাদের জীবনে আসে তখন আমাদের বা বাবা মায়ের তখন নানানভাবে দুশ্চিন্তা বাড়তে থাকে। ছেলের বয়স বেড়ে যাচ্ছে, মেয়ের বয়স বেড়ে যাচ্ছে, বা আপনার প্রেম অনেক দিন হয়ে গেছে, তো সেই আপনার লাভার বা আপনার যে মনের মানুষ সে বিয়েতে রাজি হচ্ছে না। এই সময় আমাদের বিবাহ সিদ্ধ কবচে ধারণ করলে এর তুরন্ত এর রেজাল্ট পাওয়া যায় এবং এই বাধাগুলো কেটে যায়। এইগুলো কেন আসে? যদি আপনার জন্মছকে বা হাতে রাহু স্থান, শনি স্থান বা মঙ্গলের স্থান খারাপ থাকে এবং যদি পাপগ্রহ দৃষ্টি দেয় শুভ গ্রহের ওপরে, তখন কিন্তু এই সমস্যাগুলোর মুখোমুখি আমরা হই। এই সময় বিবাহ সিদ্ধ কবচ যা আমাদের এই প্রবলেমটাকে কাটিয়ে আমাদের এই যে বাধাটা সেটা কাটিয়ে দিয়ে আমাদের সেই কাজটাকে খুব তাড়াতাড়ি দ্রুত করতে সাহায্য করে। এই বিবাহ সিদ্ধ কবচ কামাখ্যা সিদ্ধপীঠ বা তারাপীঠের সিদ্ধপীঠ বা যে কোনো শক্তিপীঠে বসে করলে সবথেকে ভালো কাজ হয়। এই কবচ আপনার মঙ্গলবার শুক্লপক্ষের তিথিতে অষ্টমীতে করলে ভালো হয়। শুক্লপক্ষ অষ্টমী যদি মঙ্গলবার হয় তাহলে সবথেকে ভালো কাজ হয়, না হলে শুক্লপক্ষের যে কোনো অষ্টমীতে এটি করা যেতে পারে। এই কবচ সঠিকভাবে প্রয়োগ করে যদি আপনি রূপোর চেনে বা লাল কারে গলায় ধারণ করেন এবং যদি রূপোর মাদুলি হয় বা তিন ধাতুর মাদুলি হয় তাহলে সব থেকে শুভ ফল প্রদান করে। এবং এই কবচ পরার পর থেকে 21 দিনের মধ্যে থেকেই দেখবেন আপনার যে বাধাগুলো থাকছে সেটা অনেকটা লঘু হতে শুরু করে এবং 3 থেকে 5 মাসের মধ্যে আপনার বিবাহ যোগ আপনার তৈরি হয়ে যায় এবং আপনার যে সম্বন্ধ আসছিল এসে কেটে যাচ্ছিল বা সম্বন্ধ সঠিকভাবে আসছে না বা আপনি যেরকম পাত্র বা পাত্রী চাইছেন সেরকম পাত্র বা পাত্রীর সুযোগ আপনি বা যোগাযোগ আপনি পাচ্ছিলেন না, বা আপনার যে মনের মানুষ দীর্ঘদিন না না করছিল সেও দেখবেন রাজি হয়ে যাবে। এই বিবাহ সিদ্ধ কবচ যদি সঠিকভাবে প্রয়োগ করে ধারণ করেন তাহলে তুরন্ত ফল পাওয়া যায়, পরীক্ষিত সত্য। এই কবচ আপনি পড়ে দেখবেন, তারপর জানাবেন, সঠিক প্রয়োগ করে পড়বেন এবং সঠিক ফল পাবেন। এবং ফল পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন। জয় মা, ভালো থাকবেন, জয় মাতা।